রোমানিয়ার প্রহুবা প্রদেশের অন্তর্গত একটি শহর এবং পার্বত্য অঞ্চল যার নাম Sinaia. শহরটির নামকরণ করা হয়েছিল Sinaia মঠের নামানুসারে, যা ঘেঁষেই শহরটি নির্মিত হয়েছিল। মঠটির নামকরণ করা হয়েছিল খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় গ্রন্থ বাইবেলের সিনাই পর্বতের নাম অনুসারে। এই শহরের দ্বারে রাজার রোমানিয়ার প্রথম ক্যারল তার গ্রীষ্মকালীন প্রাসাদ পেলিস প্রাসাদ বা ক্যাস্টেল প্লেস নির্মাণ করেছিলেন। Sinaia শহরের মোট আয়তন উননব্বই দশমিক সাতাশ বর্গ কিলোমিটার। এই পার্বত্য অঞ্চলে প্রায় দশ হাজারের বেশি জনসংখ্যা রয়েছে। Sinaia থেকে প্রায় ষাট কিলোমিটার উত্তর পশ্চিমে রয়েছে ব্রাসোভ, যা রোমানিয়ার অন্যতম সুন্দর একটি দর্শনীয় জায়গা। Sinaia বিশেষ করে শীতকালে প্রচুর স্নো হয়, যার জন্য এখানে ডাউনহিল স্কিং এর জন্য Sinaia অনেক বিখ্যাত। অন্যান্য পর্যটক আকর্ষণের মধ্যে সিনায়ায় রয়েছে পেলিস প্রাসাদ, Sinaia মঠ, Sinaia রেল স্টেশন, সিনায়ার প্রখ্যাত রোমানীয় সুরকার জর্জ এনেস্কুর গ্রীষ্মকালীন বাসস্থান। Sinaia শহরের অন্যতম দর্শনীয় জায়গা হচ্ছে Sinaia রেল স্টেশন, যেটি অনেক বছর আগের পুরাতন এই রেল স্টেশন। Sinaia শহরে প্রথমে আসার পরেই আপনি এই রেল স্টেশন দেখতে পাবেন যদি আপনি ট্রেনে ভ্রমণ করেন। তো আমরা ট্রেনে আসছি, আসার পরে প্রথমে আমরা সিনায়ার এই পুরাতন রেল স্টেশন দেখতে পাচ্ছি।
এই Sinaia শহরের এই পুরাতন এই রেল স্টেশনটা আঠারোশো ছিয়াশি সালে পুরাতন যে রেল স্টেশন সেটা প্রথমে নির্মাণ করা হয়, আর উনিশশো আটত্রিশ সালে থেকে দু হাজার চল্লিশ সাল দু বছরে এই নতুন ভবনটি করা হয়। এটা অনেক আগের একটা রেল স্টেশন। তো গাইজ, আজকের ব্লগে আমার সাথে আছে আমার ছোট ভাই আলামিন। তো আমরা দুজন চলে আসছি। তো আলামিন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছি ভালো। ওই দেখেন পিছনে, পিছনের দিকে দেখেন, সেই একটা ভিউ আইতাছে Sinaia স্টেশনের মধ্যে।
তো চলে আসছি আমরা প্রিয় শহর Sinaia। রেল স্টেশনের বাইরে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক দর্শনীয় জায়গা আছে যেগুলা দর্শনার্থীর জন্য রাখছে তারা। তো আমরা এখন উপরে যাব, উপরে যে দেখি কি আছে। তো চলুন আমাদের সাথে উপরে।
আমরা এখন যাব রোমানিয়ার ক্যাস্টেল প্লেসে, সিনাইয়ার একটি দর্শনীয় স্থান। এটা ক্যাস্টেল প্লেস হচ্ছে রোমানিয়ার রয়্যাল ফ্যামিলিদের একটা ওই সময়ের একটা রাজার বাড়ি আর কি। ওই সময়ে আপনার আঠারোশো আট চৌরাশি সালে ওইটার কাজ শুরু হয়েছিল, উনিশশো চোদ্দ সালে এটার কাজ সম্পূর্ণ হয়। পরবর্তীতে ওই সময় রোমানিয়ার রয়্যাল ফ্যামিলির ছিল, এখন ওইটা আপনার মিউজিয়াম হিসেবে ধরা হয়, সাধারণ মানুষের জন্য মিউজিয়াম হিসেবে রাখছে, যার ইচ্ছা তার যাওয়া লাগে। আর রোমানিয়ানদের জন্য ওই জায়গায় টিকিট আলাদা প্রাইস, আবার বাইরের দেশে যারা ফরেনার তাদের জন্য ওটার টিকিট আবার একটু বেশি এক্সপেন্সিভ আর কি। এখন আমরা ওই জায়গায় যাব।
এখান থেকে যেতে হবে আমাদেরকে বাসে। তো আমরা এখন বাস স্টেশনে যাচ্ছি। তো বাস আসার পরে আমরা চলে যাব ডিরেক্ট সেখানে।
Few moments later.
তো আমরা এখন ক্যাস্টেল প্লেসের দিকে যাচ্ছি। আমাদের সামনে একটা বড় একটা গেট আছে, এই গেটের পিছনে ক্যাস্টেল প্লেস। চলে আসলাম আমাদের ক্যাস্টেল প্লেসে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাস্টেল প্লেস, রোমানিয়ার দ্বিতীয় রাজার সেরা বাসস্থান, বাসভবন। তো আমরা এখন এটা ঠিক সামনে আছি। এখানে অনেক দর্শনার্থী আছেন, ঘুরতে আসছেন। ও এই যে এটা হচ্ছে ক্যাস্টেল প্লেস, খুবই সুন্দর চমৎকার। তো চলুন আমরা সেখানে দেখাবো আমাদের সেই সামনে গিয়ে, এমনকি যদি সেখানে ভিতরে ঢোকার অনুমতি থাকে বা সেখানে ঢুকে অবশ্যই ভিতরে অংশগুলো দেখাবো। তো গাইস চলুন। তো গাইজ অবশ্যই চলে আসলাম রোমানিয়া সে ক্যাস্টেল প্লেসে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোমানিয়া ক্যাস্টেল প্লেস। এটা হচ্ছে রোমানিয়ার Sinaia শহরের অন্যতম দর্শনীয় একটা প্লেস। এখানে প্রচুর দর্শক আছেন, বিভিন্ন দেশ থেকে অনেক দর্শনার্থী এখানে আসেন এই প্লেসটা দেখার জন্য, কারণ এটা একটা বিখ্যাত একটা প্লেস যেখানে রোমানিয়ার দ্বিতীয় রাজা এখানে বসবাস করতেন, এখানে এখানে তিনি থাকতেন। তো সেক্ষেত্রে এটা রোমানিয়ার ঐতিহ্যবাহী একটা জায়গা। তো রোমানিয়ার এমনকি ইউরোপ, এশিয়ার অনেক দেশের মানুষ এখানে দেখতেছি আমরা, দর্শনার্থী আসছেন। এটা হচ্ছে ক্যাস্টেল প্লেস, পাহাড়ের উপরে, এটা পাহাড়ের অনেক উপরে এই প্লেসটা, এখানে রাজা থাকতেন। আর এটা হচ্ছে পাহাড় বাইরের সাইড। আর আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে অনেক দর্শক আছেন যারা ওই ভিতরের অংশগুলো দেখতেছেন। তো গাইজ আমরা এখন এই গেট দিয়ে ভিতরে ঢুকবো। তো গাইজ আমি এখন আছি এই ক্যাস্টেলের ভিতরে, এটা হচ্ছে ইন্টেরিয়র সাইড এই ক্যাস্টেলের। তো এখানেই বাস করেছে, এখানেই জন্ম হয়েছিল রোমানিয়ার দ্বিতীয় কারল মিহাইয়ের, যিনি এখানে দ্বিতীয় রাজা ছিলেন রোমানিয়ার। এই বিল্ডিং এর যে কারুকার্যগুলো আছে সেগুলো আঠারো শতকের করা। তো আঠারো শতকের কার্যকার্যগুলো কিন্তু এখনো পর্যন্ত সুন্দর করে তারা পরিদর্শন করা আছে এই নতুন প্রজন্মের জন্য। তো সেগুলো দেখার জন্য এখানে অনেক নতুন প্রজন্ম এমনকি সবাই এখানে আসছে। এখানে কারুকার্যগুলো অসাধারণ। তো গাইজ আপনারা দেখাইলাম আহ যে কারল মিহাইয়ের সেই বাড়িটা। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কারল মিহাই, যে আঠারোশো ছেষট্টি সাল থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত তার সময়কাল রোমানিয়ার সে রাজা ছিল, দ্বিতীয় রাজা কারল মিহাই। এটা হচ্ছে তার ভাস্কর্য, আর এটা হচ্ছে তার প্লেস, এটা হচ্ছে তার বাড়ি। এটা হচ্ছে রোমানিয়ার মানে বলতে গেলে একদম রোমানিয়ার মিডল স্থানে, আমাদের চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে তার এই প্লেসটা সত্যি অসাধারণ।
একটা জিনিস দেখে আপনাদেরকে, এই পাশে রাজার প্যালেস, ওই যে বাংলা রাজাদের আগে থাকতো না মনোরঞ্জনগার, ঠিক তার আমার পিছনে দেখতেছেন ওই পাশে মনোরঞ্জনগার। আমরা এখন ওইদিকে যাব, যাওয়ার পর ওইদিকেও দেখাবো। আর এই পাশে, এই পাশে আমার পিছনে রাজার মূর্তি দেওয়া আছে, আবার ওই পাশে মনোরঞ্জন গারের পিছনে দেওয়া আছে রানীর মূর্তি। দেখাবো আপনাদের, চলেন।
আমার পেছনে হচ্ছে এই এখানে, এখানে রাজা মনোরঞ্জন করতেন, সেই নারীদেরকে এনে এখানে নাচাতেন গাওয়াতেন। তো আর ওই পাশে হচ্ছেন রানী, এই যে রানী, যদিও রানীর পাশে যেতে পারবো না, কিন্তু রানীকে এখানে তারা রাখছে মূর্তি হিসেবে। তো উনি হচ্ছেন রানী, উনি এই প্রাসাদের রানী, আর উনি হচ্ছেন রাজা। আর এটা হচ্ছে সেখানে সেই প্লেস যেখানে তারা নাচতো, মানে সেখানে তারা মনোরঞ্জন করতো রাজারা। এখানে ঢুকার এন্ট্রি, এন্ট্রি হওয়ার সিস্টেম নেই, এখানে ভিতরে যেতে পারবো না। এখান থেকে এই জায়গাটা দেখানো হয়েছে, খুব সুন্দর। এখানে প্লেটো, অ্যারিস্টটল সবার এই মূর্তি রাখা হয়েছে।